আলোচনা অনুষ্ঠানে উপস্থিত বিশ্ব শিক্ষক দিবস উৎযাপন উপজেলা কমিটির সম্মানিত সভাপতি, দক্ষ প্রশাসক, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সহকারী কমিশনার ভূমি গৌরীপুর ময়মনসিংহ সুনন্দা সরকার প্রমা। উপস্থিত আমার গৌরীপুর উপজেলার মাধ্যমিক স্তরের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সম্মানিত প্রধান শিক্ষকগণ, সম্মানিত সুপারগণ, সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, আপনারা যেভাবেই আমাদের এই র্যালিকে উপস্থিত থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বন্ধের কারণে আমাদের আপনাদের সাথে যোগাযোগটা আমাদের কিছুটা বিঘ্ন ঘটেছিল। তারপরেও অতি অল্প সময়ে আমি আমাদের মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য সহকারী শিক্ষকবৃন্দ সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাদের অল্প একটা স্বল্প সময়ের একটি মেসেজে আপনারা উপস্থিত হয়েছেন। আমরা মনে করি, আমি একটু আগে বলছিলাম যে আমরা বিভিন্ন সময় সরকারের বিভিন্ন দিবস আমরা উদযাপন করি। আমরা বলছি এই কারণে ম্যাক্সিমাম সময় আমাদের মাধ্যমিক লেভেলের শিক্ষার্থী আমাদের শিক্ষকগণই বিভিন্ন সময় আমাদের এই দিবসগুলো উদযাপনে আমরা ভূমিকা রাখি। আজকে আমাদের এই দিনটি আমাদের আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি হ্যাঁ, আমাদের ল্যাক থাকতে পারে, আর ওই আজকের এই অনুষ্ঠানটি আরো সুন্দরভাবে করা যেত, তারপরেও আমরা মনে করি আপনাদের উপস্থিতি আমাদেরকে সার্থক করেছে। আমি আজকের এই বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5 অক্টোবর 2025 বরাবরের মতোই আমরা বিশ্ব শিক্ষক দিবস র্যালির পর উত্তর আমরা এই সংক্ষেপে আমরা এই বক্তব্য ইয়া করবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি ধন্যবাদ জ্ঞাপন করার জন্য শুধু বলবো। আজকে এই বিশ্ব শিক্ষক দিবসের সম্মানিত সভাপতি গৌরীপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি সহ আমাদের সঞ্চালক মহোদয় এবং অন্যান্য প্রধান শিক্ষক, মাদ্রাসা অধ্যক্ষ, সুপার এবং সহকারী শিক্ষকবৃন্দ। আজকে এই বন্ধের মধ্যেও যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এরপর যে আমাদের সহকারী শিক্ষকদের মধ্য থেকে এখানে আসলে অনেকেই বলার সুযোগ ছিল, কিন্তু আমরা সকলের বক্তব্য যেহেতু শুনতে পারছি না, এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের নুরুল আমিন খান ঐতিহ্যবাহী একটি উচ্চ বিদ্যালয় নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব আবু তাহেরকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার, আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত সুপারবৃন্দ এবং সহকারী শিক্ষক, সবাইকে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি দুঃখের সাথে স্মরণ করছি, আমরা মাধ্যমিক লেভেল নির্যাতিত গোষ্ঠী। আজকের এই দিনে আমাদের প্রত্যাশা হোক আমাদের জাতীয়করণে সকলের সুদৃষ্টি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহকারী শিক্ষক জনাব আবু তাহের, নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাদ্রাসা সুপারদের পক্ষ থেকে আমাদের শালিহর মোতালেব বেগ দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি কিছু বলার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সকল শিক্ষকদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষক দিবস এই র্যালির আয়োজন করেছেন সুযোগ্য উপজেলা প্রশাসক এবং মাধ্যমিক শিক্ষা অফিস। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং বাংলাদেশ স্কাউট গৌরীপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম স্যারকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। গৌরীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহযোগিতা গৌরীপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি গৌরীপুর উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, মাঝে মাঝে উপস্থিত আছেন গৌরীপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি মহোদয়, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠান প্রধানবৃন্দ ও সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষক দিবস মূলত শিক্ষকদের সম্মানার্থে পালিত হয়। আজ 5ই অক্টোবর 1995 সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে। আমরা শিক্ষকদের সম্মানার্থে এই 5ই অক্টোবর প্রতি বছর শিক্ষক দিবস পালিত হয়। আজকের এই দিনে সারা বিশ্বের সকল শিক্ষকদের সম্মান অটুট থাকুক সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সাইফুল ইসলাম স্যারকে। সম্মানিত উপস্থিতি, খুব সংক্ষিপ্ত হয়ে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আজিজুল হক স্যারকে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহযোগিতায় বিশ্ব শিক্ষক দিবসের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি অত্র উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি গরিবুল মহোদয়, উপজেলা শিক্ষা অফিসার মহোদয়, উপজেলা একাডেমিক সুপারভাইজার মহোদয় সহ অত্র উপজেলার বিভিন্ন মাধ্যমিক স্তরের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান মহোদয়গণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বিশ্ব শিক্ষক দিবস এটি অনেক গুরুত্ব বহন করে, বিস্তর এর আলোচনা করে শেষ করা যাবে না। তারপরেও সংক্ষেপে যদি বলি, শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি এবং শিক্ষকের দায়িত্ববোধ, দায়িত্ব পালন, এই দুটি বিষয়ের সামনে চলে আসে। আমরা সকলেই আমাদের উপর শিক্ষক হিসেবে দায়িত্ব সরকারের নিয়ম অনুযায়ী আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে পালন করে আসছি, ভবিষ্যতে আরো দৃঢ় সুন্দরভাবে পালন করবো। আজকের দিনে এই অঙ্গীকার ব্যক্ত করছি। পাশাপাশি মর্যাদা দুই প্রকার, আর্থিক মর্যাদা, সামাজিক মর্যাদা। এই সামাজিক মর্যাদার সাথে আর্থিক মর্যাদা জড়িত, কাজেই আমরা বঞ্চিত। আজকের দিনে আমরা আমাদের যে জাতীয়করণের দীর্ঘদিনের দাবি, সেই দাবিটি আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এখানে আছেন, ওনার মাধ্যমে এই দাবি পুনর্ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, আমরা শেষ পর্যায়ে, এ পর্যায়ে গৌরীপুর উপজেলার একটিমাত্র আমাদের সরকারি উচ্চ বিদ্যালয়, ওই উচ্চ বিদ্যালয় গৌরীপুর রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মুকসিদুর রহমান স্যারকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস 5 অক্টোবর এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত আছেন, ছিলেন সহকারী ভূমি কমিশনার, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, কর্মকর্তাবৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশ্ব শিক্ষক দিবস, এটা আমরা শিক্ষকরা অনেকে জানতামই না যে একটা বিশ্ব শিক্ষক দিবস আছে, কারণ সারা বছর আমরা সরকারি দিবস পালন করতাম, কিন্তু আমাদের দিবস কখনোই পালন করতাম না। এটা শুধু অনলাইন পত্রিকা বা বিভিন্ন পত্রিকা দেখা যেত যে ঢাকায় সীমিত আকারে হইতো। বিগত 2 বছর যাবৎ প্রশাসন উদ্যোগ নিয়ে উপজেলা পর্যায় থেকে এই দিবসটা পালন করছে, তার জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। এবং বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বিশ্বের সকল শিক্ষককে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে এই বিগত এক বছরে যারা ইন্তেকাল করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে একটা নতুন পর্যায়ে এনেছি, কিন্তু মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা এখনো বৈষম্য শিকার হয়ে আছে। এটা নিরসনের জন্য সরকারি বেসরকারি উভয় আন্দোলন করে যাচ্ছি। কারণ সরকারি স্কুলের শিক্ষকরা বিশেষ করে 15 বছর চাকরি করার পর উচ্চতর স্কেল তো দূরের কথা, টাইম স্কেল সিলেকশন পাচ্ছেন না, বঞ্চিত হচ্ছেন। যার জন্য আমরা স্বতন্ত্র মাধ্যমিক অধিদপ্তর প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছি। প্রশাসনের মাধ্যমে অনুরোধ করবো, আমরা ইতিমধ্যে স্মারকলিপি দিয়েছি, প্রশাসনকে অনুরোধ করবো বিষয়টি উপরে অবহিত করার জন্য, যাতে স্বতন্ত্র মাধ্যমিক হইলে আমরা কলেজের যে কর্তৃত্ব সেটাতে মুক্ত পাবো। আমাদের মাধ্যমিকের যে বৈষম্য আছে, আর্থিক বৈষম্য বা পদমর্যাদা বৈষম্য, সেটা নিরসন হবে আশাবাদ ব্যক্ত করে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা সবাইকে জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মুকসিদুর রহমান, সম্মানিত প্রধান শিক্ষক, গৌরীপুর রাজেন্দ্র কিশোর সরকারি উচ্চ বিদ্যালয়, গৌরীপুর, ময়মনসিংহকে। সম্মানিত উপস্থিতি, বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা পর্যায়ে একেবারে শেষ পর্যায়ে আমরা আজকের এই দিনে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আমাদের নিজেদের মধ্যে আমরা যেন কোনো ধরনের বিভেদ সৃষ্টি না করি এবং আমাদের নিজেদের বিভেদের কারণে অন্য পক্ষ যেন সুযোগ না নিতে পারে, এটাই হোক আমাদের আজকের দিনের সকলের বক্তব্য, এটাই হোক। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মঞ্চ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সহকারী কমিশনার ভূমি, গৌরীপুর, ময়মনসিংহ, জনাব সুনন্দা সরকার ক্রমা। আমি তাকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার স্যার এবং উপস্থিত উপজেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং আজকে যাদের জন্য আসলে এই আয়োজন সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমার জীবনে যে অবদান রেখেছেন যে শিক্ষকবৃন্দ, তাদেরকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আসলে এই দিবসটা আমার কাছে যেটা মনে হয়েছে, শিক্ষকের যে আমরা একটা কবিতা পড়েছিলাম ছোটবেলায়, যে শিক্ষাগুরুর মর্যাদার যে বিষয়টা, সেই মর্যাদা দেওয়ার জন্যই আজকের এই দিবসটা পালিত হচ্ছে বলে আমি মনে করছি। তো একটা প্রবাদ আছে এরকম যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আপনাদের এই দিবসটা তখনই সেই মর্যাদায় যাবে যখন আপনারাই বড় বৃক্ষ, আপনাদের যে ফল আপনারা তৈরি করছেন, তারা যখন সর্ব পর্যায়ে সব ক্ষেত্রে অবদান রেখে এই দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, তখনই আপনাদের এই সার্থকতা আসবে বলে আমি দৃঢ়চিত্তে বিশ্বাস করি। তো আজকের এই দিবসে আপনাদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবারও বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সুনন্দা সরকার প্রমা, সহকারী কমিশনার ভূমি, গৌরীপুর ময়মনসিংহকে। সম্মানিত উপস্থিতি, আবারও আপনারা যারা উপস্থিত হয়েছেন অথবা যারা উপস্থিত না হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক গণকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য। আজকে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দক্ষ প্রশাসক, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আফি আমিন কাপ্পা স্যারকে তার সভাপতির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সকলকে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই, অভিনন্দন সকল শিক্ষককে। আজকে মানুষ গড়ার কারিগর যারা, তাদের আজকে একটি বড় দিবস। আমি আশা করি এই দিবসের মাধ্যমে শিক্ষকদের মর্যাদা যেমন বৃদ্ধি পাবে, তেমনি তারাও তাদের দায়িত্ব পালনে সচেষ্ট হবে এবং তাদের যে শিক্ষক শিক্ষার্থী আছেন এই মেলবন্ধন আরো সুদৃঢ় হবে। এবং আমি আশা করি এই দিবসের মাধ্যমে আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হব যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো অপরাজনীতি খেলা, সকল ধরনের অপরাজনীতির খেলা বন্ধ হবে এবং আমরা সকলেই সুন্দরভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে দেশ গড়ার কাজে নিয়োজিত হতে পারবো। ধন্যবাদ সবাইকে। আবারও সকলকে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।